আপনাদের প্রত্যেককে welcome আমার ইউটিউব চ্যানেল A To Z Learning জোনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে আমরা ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গলের যে SLST যে এক্সাম কিছুদিনের মধ্যে হতে চলেছে তার যে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করেছে, সেই অ্যাডমিট কার্ড কি করে আপনারা ডাউনলোড করবেন বা কি করে দেখবেন আপনাদের কোথায় সিট পড়েছে সেটা দেখার জন্য আমাদের ফার্স্ট করতে হবে কি, গুগল ক্রোমে গিয়ে লিখবেন W dot West Bengal S S C dot com লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু এই ধরনের একটা পেজ আপনাদের সামনে খুলে যাবে, যেখানে লেখা থাকবে ওল্ড ওয়েবসাইট, অ্যাপ্লাই নাও এবং ফরগেট ক্যান্ডিডেট আইডি। এখানে যে তিনটে দাগ দেওয়া আছে এই অপশনটা ক্লিক করলে লগ ইন অপশনটা আসবেন। লগ ইন অপশন পর আসার পর এখানে আপনাদের এন্টার your candidate ID, অর্থাৎ যে আইডি নাম্বার আপনার আছে সেটা দেবেন। দেওয়ার পর আপনাদের মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর পাসওয়ার্ড দেখবেন, যেটা পাসওয়ার্ড দিয়েছিলেন ফর্ম ফিল করার সময় সেটা দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের সামনে খুলে যাবে এবং এই পেজটা ঠিক নিচের দিকে আসলে কিন্তু আপনাদের অ্যাডমিট ডাউনলোড করার অপশন দেখাবে। এবং এখানে দেখুন লেখা আছে অ্যাডমিট কার্ড বলে, এই গ্রিন যে অপশনটা দেওয়া আছে এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। এবং যারা নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য যারা অ্যাপ্লিকেশন করেছিলেন বা অ্যাপ্লাই করেছিলেন, দুটো অ্যাডমিট কিন্তু একবার আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং অ্যাডমিট কার্ডটা এই মুহূর্তে দেখুন আমি ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। এটি হলো অ্যাডমিট কার্ড, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই ধরনের অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা নিজে থেকেই মোবাইল ফোন থেকেই কিন্তু লগ ইন করে আপনাদের আইডেন্টি অর্থাৎ অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন, দেখে নিতে পারবেন কোথায় আপনাদের সিট পড়েছে। এই বিষয়টা আপনাদের জানানো ছিল। প্রত্যেক সুস্থ ভালো থাকবেন, বাই।